দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার ইকবাল বাণিজ্যালয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে হাটের বাজারের দাম, শ্যামবাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে দেখতেছেন সকলে না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন ভাই? তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
জি ভাইয়া, পেঁয়াজের বাজার কম ভাই।
আজকে দাম কম, উপরে কত বাজার
জি জি, উপরে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বাজার আছে।
আজকে?
হুম,
আচ্ছা, তো এখন বিক্রি কেমন হইতেছে?
বিক্রি আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি হইতেছে বিক্রি। আচ্ছা, তো এখন হাটের বাজারে আমদানি কেমন ভাইয়া?
হাটেও আমদানি, প্রচুর আমদানি। এখন হাটে আপনার আশি পার্সেন্ট চাঙের পেঁয়াজ পছন্দ ধরে দিচ্ছে। এখন চাষিরা পেঁয়াজ দ্রুত নামাচ্ছে, হাটে আমদানি ভালো আছে।
হুম,
হাটের বাজার বাইশশো থেকে তেইশশো টাকা বাজার আছে আজকের বাজার।
আচ্ছা, অতিরিক্ত বাড়তেছে না দাম?
না না, বাজার বাড়তেছে না।
বাজার বাড়লে তো চলবে কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখন বিক্রি কেমন হইতেছে পাইকারি বাজারে?
বিক্রি ভালো হচ্ছে।
বিক্রি ভালো হইতেছে, সেলও ভালো হইতেছে, দাম মোটামুটি ঠিক আছে।
জি জি।
তো এখন কৃষকরাও যদি পেঁয়াজ বা স্টক ব্যবসায়ীরা বের না করে তাহলে তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
না, এখন ভাই পেঁয়াজের মৌসুম শেষ, এখন গরম।
হুম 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 হুম
এই গরমে পেঁয়াজ চাঙে পছন্দ ধরে দিয়েছে।
হুম হুম
এখন কৃষকরা পেঁয়াজের চাঙে চাঙে পেঁয়াজ রাখতে পারতেছে না। এখন ধরেন আশি পার্সেন্ট চাঙে পেঁয়াজ পছন্দ ধরছে।
এখন আশি পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্যই বের করতেছে। আর মুড়ি কাটার মুড়ি কাটার তো বেশি দিন বাকি নাই,
এখন দ্রুত, বেশি দিন বাকি না, তারপরেও তিন মাস, হায়েস্ট তিন মাস ইয়ে হবে, দেরি হবে।
তিন মাস না?
হ্যাঁ,
তিন মাস আছে। আলুর বাজার কত ভাই আজকে?
আলুর বাজার একবারে কম, পানির দাম।
পানির দাম আলু তো ভাই এইটা এটা কিন্তু নষ্ট, তাইলে নিয়ম মাল, নিয়ম মাল।
হ্যাঁ, আলু এটা ছয় টাকা কেজি, পাঁচ টাকা ছয় টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, নষ্ট না আলু, একটু নিয়ম মাল। হ্যাঁ, রিসিট রিসিট আলু, ভালো আলু তেরো টাকা চোদ্দ টাকা।
আর ভালোটা কত? এটা রিসিট না? ভালোটাও আছে, ভালোটা যেটা একদম ভালো এটা তেরো চোদ্দ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো টাকা চোদ্দ টাকা।
এইটা কোথার আলু?
এটা মাহিগঞ্জের লাল আলু, মাহিগঞ্জ।
মানিকগঞ্জের, মাহিগঞ্জের লাল আলু।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ভাই আলুর কৃষকের তো অবস্থা পুরা খারাপ,
কৃষক মানে যারা কিনে রাখছে তাদেরও লস, সবারই লস।
সবার লস, সবার লস। আর এখন পেঁয়াজে যারা কৃষক ভাইরা আছে তাদের কি অবস্থা
কৃষকেরও ভাই লস, কৃষকের লাভ নেই।
কৃষকের?
বলতে বলতে গেলে কি, চাষিরা যে পরিমাণ পেঁয়াজ চাঙে রাখছে তার ধরেন আশি পার্সেন্ট পেঁয়াজ পছন্দ ধরছে।
হুম হুম আশি পার্সেন্ট।
হ্যাঁ,
হুম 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 আশি পার্সেন্ট পছন্দ হলে তো আপনার তাহলে তো এখন বের করতে বর্তমানে।
হ্যাঁ, চাঙে রাখা যাচ্ছে না এখন পেঁয়াজ, এই জন্য চাঙের দ্রুত নামান লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই কারণেই দাম অতিরিক্ত বাড়তেছে না, আমদানি বেশি।
হাটে ব্যাপারীরা পেঁয়াজ কিনলে পেঁয়াজ কিনে চাষিদের কাছ থেকে ধরেন এই পেঁয়াজটা কিনছে, কেনার পরে এই পেঁয়াজ থেকে আবার বাসক দেওয়া লাগে, পচা ফাটা বাইসি ফ্রেশ করে তারপরে আনা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে আনতে হয়
হ্যাঁ, আমরা বেচছি তেষট্টি চৌষট্টি এই বাজার।
এইরকমের বাজার।
হুম,
আচ্ছা, তো খুচরা ব্যবসায়ীটা কেমন আসতেছে?
খুচরা ব্যবসায়ীরা ভালো, খারাপ না।
মোটামুটি আসতেছে ভালোই।
এখন বাজার সীমিত আছে, যে দাম মার্কেটে যে বাজার আছে এতে ব্যাপারীর লস, কিন্তু যারা ক্রেতা, যারা মাল কিনে দোকানে দোকানে বিক্রি করে, মহল্লায় বিক্রি করে, তাদের জন্য ভালো।
হুম, তাদের জন্য ভালো।
হ্যাঁ, এখন সমস্যা নেই।
হুম হুম এলসি মনে হয় আর আসবে না,
না, এলসির বন্ধু তো।
বন্ধ। এই দামে আনবেও না মনে হয়।
হ্যাঁ, এই যে মাল, এটা আমরা বাষট্টি টাকা তেষট্টি টাকা বিক্রি করছি।
এইটা এইটা
হ্যাঁ, এই মাল এই মাল ধরেন কত সুন্দর পেঁয়াজ, কিন্তু ব্যাপারীদের লস, চাষিদের লস, বুঝছেন?
অনেক ভালো মাল। হুম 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 ব্যাপারীদের লসটা কিভাবে হয় ভাই?
লসটা ব্যাপারীরা কিনছে ধরেন তেইশশো চব্বিশশো, চব্বিশশো ষাট টাকা আর চার টাকা পার কেজিতে খরচ আছে, ঘাটতি আছে।
হুম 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 হুম
তাহলে দেখা যায় যে বেটাকের আহ কেজিতে দুই তিন টাকা লস হয়, গাড়ি, হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা লস হয়।
প্রতি কেজিতে দুই তিন টাকা। হুম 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 তাদের লসটা বেশি হয়।
জি জি,
আচ্ছা, তো এখন বর্তমানে ভাইয়া আলু আর যে আপনার রসুনের লস হইতেছে ব্যাপারীদের,
আলুতে তো মানে যে টাকার কিনেছে তার double loss,
double loss, double loss তো অনেক লস।
ব্যবসা নেই, আলুতে প্রচুর লস।
আচ্ছা, সর্বনিম্ন কত বিক্রি করছেন আজকে?
আমরা বাষট্টি সর্বনিম্ন বিক্রি করছি।
সর্বনিম্ন বাষট্টি টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, আর এই রসুন কত দেশিটা?
রসুন আশি পঁচাশি।
আশি পঁচাশি কি একদম মোটাটা?
হ্যাঁ হ্যাঁ, মোটা,
মোটাটা আশি পঁচাশি টাকা আজকে।
এটা তিন টাকা,
আর এই উপরেরটা কত ভাইয়া? এইটা
ওটা বাষট্টি টাকা।
এইটা বাষট্টি টাকা এইটা আজকের বাজারে। আচ্ছা, তো হাটে আপনি আনেন কোন হাট থেকে বেশি আসে পেঁয়াজ?
জি জি, এটা ফরিদপুর চাঁদহাট। আমাদের সব জেলার পেঁয়াজই আসে, ফরিদপুর আসে, রাজবাড়ি আসে, জামালপুর আসে, মধুখালী আসে, এরকম সব হাটেরই।
হুম হুম হুম
কাটাগড়ের মাল আছে, সসেল, হ্যাঁ, শীতের বাজার আছে।
সব জায়গার থেকেই আসে। হুম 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 তো এখন যে পেঁয়াজ আছে কৃষক বা স্টক ব্যবসায়ীদের হাতে, দুই তিন মাস চলবে এখনো?
হ্যাঁ, তা চলবে।
চলবে না?
জি জি,
তাহলে তো ভালোই, দুই তিন মাস চললে তো আর পেঁয়াজ, বিদেশি পেঁয়াজের প্রয়োজন পড়বে না।
এখনো ধরেন চাষিরা যে পরিমাণ চাঙে পেঁয়াজ আছে, তাতে বাংলাদেশ এখন আহ পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ।
হুম হুম
যদি চাষিরা ন্যায্য মূল্য পায় তাহলে আগামীতে আরো পেঁয়াজ উৎপাদন বেশি হবে।
হুম হুম হুম
তা চাষিদের ধরেন যদি লস হয়, এক কেজি পেঁয়াজের দানা কিনতে লাগে বারো হাজার চোদ্দ হাজার টাকা কেজি।
হুম হুম এটা কি মুড়ি কাটার?
না, হালি পেঁয়াজের যে যে আর কি এই বীজ, এক কেজি পেঁয়াজের বীজ কিনা লাগে বারো হাজার চোদ্দ হাজার টাকা কেজি।
হুম হুম এবছর নাকি আরো বেশি নাকি?
এবছর আরো বেশি, হ্যাঁ,
এবছর নাকি ডাবল হয়েছে, অনেক বেশি হয়েছে এবং পাওয়া যাচ্ছে না পেঁয়াজ
বিশ হাজার চব্বিশ হাজার টাকাও হাইব্রিড যে পেঁয়াজটা, এইটার কেজি বিক্রি হচ্ছে।
হুম এবছরে।
যে কোটোর দানা আপনি অফিসে যান দেখবেন কত দাম বলে।
হুম হুম অনেক দাম বলে।
জি
তো ওই যে এই পেঁয়াজগুলো যদি বিক্রি না হয়, মুড়ি কাটার সময় আবার গাছ হইয়া যায় ভাইয়া।
না, এই পেঁয়াজ বিক্রি হবে।
হুম
এই পেঁয়াজের যে ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজটা ধরেন এটা মুড়ি কাটা লাগায়, পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়।
হুম হুম এইটা পেঁয়াজ থেকেই হয়, এইটার ছোট সাইজ যেটা ওইটা থেকে মুড়ি কাটা লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে ছোট পেঁয়াজ ওইটার থেকে মুড়ি কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটার আবার দাম বেশি। ওটা পেঁয়াজের গুটি, পেঁয়াজের গুটি বলে এইটা।
এইরকমের এইরকমের থাকে।
হ্যাঁ, এইরকমের হবে।
এইটার ভিতরে কি পাওয়া যায় এইগুলা?
হ্যাঁ, এইটার ভিতরে পাওয়া যায় হঠাৎ, কিন্তু এইগুলো পেঁয়াজ বাঁচিয়ে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ এইগুলা রাইখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা চার হাজার পাঁচ হাজার টাকা মন এখন।
এইটা দিয়ে একটা পেঁয়াজ দিয়ে তো একটাই হয় না এইটা? হুম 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 একটা পেঁয়াজ থেকে একটাই তো হয় না পেঁয়াজ?
একটা পেঁয়াজ থেকে একটা হয়, কিন্তু বড় হয়,
বড় হবে, সাইজটা বড় হবে, সাইজটা বড় হবে।
সাইজটা বড় হয়।
এটাও রাইখে দেয়।
হ্যাঁ,
এটাও কি চাঙে রাইখে দেয়?
এটাও চাঙে থাকবে।
চাঙে আলাদাভাবে থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো ভাই
আর এই ফাটা পেঁয়াজ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম আছে।
আপনার কাছে এই পেঁয়াজ থাকে সব সময়?
হ্যাঁ, এই পেঁয়াজ সবসময় পাবে।
ফাটা পেঁয়াজ বলতে ইকবাল ভাই।
জি,
আপনাদের শপের নাম হচ্ছে ইকবাল বাণিজ্যালয়,
মেসার্স ইকবাল বাণিজ্যালয়, আট বাই দুই বিকে দাস রোড, Shyambazar, Dhaka.
ঢাকা শ্যামবাজার। আচ্ছা, ফোন নম্বরটা বলে দেন।
Mobile number zero one seven two one zero six seven four two three.
Two three. আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি টাকা সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে ঢাকা শ্যামবাজারে। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দাঁড়ান, ছবি লাগবে ভাই। হুম।